হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো? I hope কি ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। তো সকাল সকাল দেখো সাজুগুজু করে ছেলে মেয়েকে নিয়ে একটু আমরা ঘুরতে বেরিয়েছি। তো যাচ্ছে হচ্ছে দিদিও আছে আমাদের সাথে, তো আরও লোকজন আছে, পরে সেটা তোমাদের সাথে শেয়ার করব কোথায় যাচ্ছি, যেতে যেতে তোমাদেরকে দেখাবো পুরোটাই। তো এই দেখো দিদি আর বাবু যাচ্ছে সামনে। তো বন্ধুরা রাস্তায় আর কোনো কিছু শেয়ার করতে পারিনি গাড়িতে, তো তাড়াহুড়ো ছিল একটুখানি। এই দেখো আমরা সবাই এসেছি, এই যেখানে যত লোকজন দেখছো তো সবাই আমরা এসেছি। তো এটা এসেছি হচ্ছে আমরা কোকরাঝাড়, এটা রামকৃষ্ণ মিশন দেখতে পাচ্ছ। দেখো কি সুন্দর ঠাকুরকে লাগছে দেখতে। তো এখানে পুজো টুজো দিবে, তো আমরা গিয়েছি কোনো একটা উদ্দেশ্য, কোনো একটা কাজে। তো সেটাই চলো পুরো ব্লগটা দেখো। I hope কি তোমাদের এই ব্লগটাও ভালো লাগবে, পুরো ব্লগটা স্কিপ না করে দেখো। তো আরও অনেক কিছু আছে ব্লগটাতে, তো চলো দেখতে থাকো ভিডিওটা। এই দেখো এখানে স্বামী বিবেকানন্দ বসে আছে। তো ঠাকুরকে দেখতে কি সুন্দর অপূর্ব লাগছিল ঠাকুরকে দেখতে। তো এটা ভিতরেই ছিল, তো সেজন্য ভিডিওটা তেমন কিছু পরিষ্কার হয়নি। আর তারপর ভিতরে পুজো টুজো দেওয়ার পরে এখানে হচ্ছে এই দেখো এখানে বাচ্চারা থাকে, পড়াশুনো করে। তো এখানে এটা হচ্ছে ওখানকার মহারাজজি, তো ওদেরকে কিছু কাপড় নিয়ে গিয়েছিল। এই দেখো এই দাদা ভাইরা আজকে ছিল হচ্ছে বার্ষিকী, মৃত্যুবার্ষিকী ছিল, তো সেটাই ওখানে করার জন্য গেছে আর কি।
দাদা হাই করে দাও।
তো কিছু বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য বা কিছু দেওয়ার জন্য গেছিলো আর কি। তো সাথে আমরাও গেছিলাম, একটু ঘোরাও হয়ে গেল, ভালোও লাগলো একটুখানি।
বাবা।
তো এই দেখো তারপর ওখানে বাচ্চাদেরকে কাপড় টাপড় দেওয়া সব কিছু হয়ে যাওয়ার পরে আমরা এখানে দেখো সবাই ফটো তুলছিল। তো তারপরে ওদেরকে জামা কাপড় দিয়েছে, তারপর অনেক কিছু দিয়েছে। তো সেগুলো এত কিছু আমি শ্যুট করিনি, অল্প একটুখানি তুলেছি, কারণ এই জিনিসগুলো তুলতে বেশি ভালো লাগে না, অনেকে খারাপ মনে করে বা কিছু। তো এই দেখো মিশনটা সামনে থেকে এরকম দেখতে হয়। এই দেখো সব এই বাচ্চাগুলো সবগুলো থাকে ওখানে, আরও ছিল অনেকেই ছিল। তো বলছে ওখান থেকে তারা বাড়িতে গেছে ছুটিতে। তো ওখানে সব কিছু হয়ে যাওয়ার পর অনেকক্ষণ পর আবার এখানে খেতে দিয়েছে। তো এই দেখো একসাথে আমার ছেলেও বসেছে, মেয়েও বসেছে। তো এই দেখো সবাই একসাথে খেতে বসেছে। তো আমি মামাকে খাইয়ে দিচ্ছিলাম, বাবুর সাথে বসিয়ে দিয়েছিলাম। এই দেখো দিদি, বৌদি, তো ওইটাও আরেকটা দিদি ভাই। তো দেখো সবাই একসাথে, ওরা আগে খাচ্ছে, পরে আমরা খাবো। ওই যে দেখো ওখানে ওরা সবাই দেওয়া থোয়া করছিল। তারপর ওখানে মিশনে অনেকগুলো কবিতর ছিল বলতে ওখানে খেতে দিচ্ছিল আর ঝাঁকে ঝাঁকে কবিতর আসছিলো। তো সেটাই বসে বসে ক্যামেরাবন্দি করছিলাম, ভালো লাগছিল। তো যখন কবিতরগুলো একসাথে উড়ে চলে যায় তখন আরও দেখতে ভীষণ ভালো লাগে, কিন্তু সেই ক্লিপগুলো নিতে পারিনি, কারণ আমার মেয়ে খুব হুলস্থুল করে, ওকেও দেখতে হয়। এই দেখো মিশনটা সামনের থেকে এরকম দেখতে, মন্দিরটা যেখানে ঠাকুর আছে ভিতরে, তো সাইডে অনেক জায়গা আছে। তো সেখান থেকে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে আমরা চলে গেছি সোজা। তখন ঘরেই আসতে চেয়েছিল, তারপর বলে না অন্য আর একটা জায়গায় যাবে। তো সেখান থেকে সোজা চলে গেছি হচ্ছে, তো আমরা চলে যাচ্ছি হচ্ছে দেপলাই বিল। তো সেখানে যাইনি কখনো, কিন্তু দেখো বন্ধুরা, জানি না জায়গাটা কেমন হবে দেখতে, কিন্তু যখন রাস্তা দিয়ে যাচ্ছিলাম তখন আশেপাশের ভিউটা জাস্ট অসম ছিল। তো দেখো তোমাদের কেমন লেগেছে আমাদের চারিপাশটা যে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। দেখো চারিদিকে সবুজ আর সবুজ। তো আমরা গাড়ির ভিতর থেকেই এই ক্লিপগুলো একটুখানি নিয়েছি। আর মাম্মা তো হুলস্থুল করছিল গাড়ির ভিতরেও, ও দিদি ভাইয়ের সাথে ও খেলবে, ইয়ে করবে, হুলস্থুল করবে, তো এই করছিল। আর আমার তো মনে হচ্ছিল ওখানে গাড়ি থেকে নেমে ওখানেই থেকে যাই, এত সুন্দর যেমন আকাশ দেখতে, আকাশের দেখো উপরে মনে হচ্ছে যে তুলোর মতো একদম, মনে হয় গিয়ে নিয়ে আসি, তো এরকম লাগছিল, জাস্ট অসাধারণ ভিউগুলো। তো এই দেখো, তো আমি তো মনে হচ্ছিলো শুধু আমি ওগুলোই তুলি, ওখানেই থেকে যাই, এত ভালো লাগছিলো। তারপর যে অনেকটা দূর যাওয়ার পর আমরা দিপলাই বিল যাওয়ার রাস্তাটাতে পৌঁছে গেছি। তো সোজা ওখানেও আমরা যে এখানে যাওয়ার ছিল সেখানে পৌঁছে গেছি। এই দেখো, তো এখানে গাড়ি থেকে নেমে ওরা একটু খেলছিল, এই দেখো। আর আমি চারিপাশটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। তারপর সবাই যার যার <laughs> মতন করে সবাই খেলছে, ঘুরছে, দেখছে জায়গাগুলো। তো আমিও একটুখানি তুলছিলাম, তো ওরা <laughs> খেলছে আর আমি ভিডিও শ্যুট করছি, ঘুরে ঘুরে দেখছি। তো এই দেখো যার যার মধ্যে শেষে সবাই চারিদিকে ঘুরে ঘুরে দেখছে। তো আমাদের চারিপাশটা যে প্রাকৃতিক সৌন্দর্যে এত ভরপুর, সেটা আমরা না ঘর থেকে বেরোলে আমরা দেখতেই পারবো না, পারতাম না, আর বুঝতেও পারতাম না, জানতেও পারতাম না। তো ঘর থেকে বেরিয়ে বেশ ভালোই লেগেছে, অনেক দিন পর আমি ঘর থেকে বেরিয়েছি। তো বন্ধুরা, আমাদের এই ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ একটা লাইক, একটা কমেন্ট, শেয়ার করে দিও। তো আর আমাকে ফলো করে নিও যারা ফেসবুক থেকে দেখছো। তো এই দেখো, এই দেখো বিলটা, এটা হচ্ছে বিলটা, কিন্তু আমি ফ্রন্ট ক্যামেরাতে তো ভালো করে উঠছিল না, তো আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এই দেখো, এখানে হচ্ছে কৃষ্ণচূড়া আর আকাশ আর কৃষ্ণচূড়ার একসাথে ভিউটা দেখো কি সুন্দর, মনেই হচ্ছে না যে এটা কৃষ্ণচূড়াটা নিচে আর আকাশটা <laughs> উপরে। দেখো মনে হচ্ছে না একসাথে। এই দেখো পাহাড় আর দেখো জল একসাথে, পাহাড় জল আকাশ একসাথে, দেখো অসাধারণ, অসাধারণ, জাস্ট অসাধারণ। এই দেখো ভীষণ ভালো লাগছিল। আর আমরা যেদিন গেছিলাম ভীষণ ভীষণ গরম ছিল, তো গরমে একদম অস্থির। মামাকে যে জামাটা পরিয়ে নিয়ে গিয়েছিলাম তো সেই জামাটা তারপর চেঞ্জ করে দিয়েছি, এত গরম। তারপর ওকে দেখো শুধু গেঞ্জি আর হাফ প্যান্ট পরিয়ে <laughs> রেখেছি, কারণ আমরা বড়রাই থাকতে পারছিলাম না এত গরমে, তো বাচ্চারা কি করে জামা পরে, নতুন জামা পরে থাকবে, সেজন্য ওকে জামাটা চেঞ্জ করে দিয়েছি। আর দেখো তারপর আমরা বিকেলবেলা সোজা ঘরে চলে এসেছি।